আসসালামু আলাইকুম বাসু ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আসছি ঢাকা থেকে সময় টিভি ফেসবুক থেকে, বুঝতে পারছেন?
জি।
আমরা ইউটিউবে বা ফেসবুকে আপনার বিভিন্ন ধরনের আমরা ভিডিও দেখতেছি এবং আমরা অনেক সুনাম শুনতেছি, শোনার জন্য আমরা এই জিনিসটা দেখার জন্য আসছি।
জি।
তো আপনি যে কাজগুলা করেন, এই কাজগুলা কিভাবে করেন?
এই কাজগুলো ভাইয়া, আমরা যত দূর থেকে লোকজন আসে, আমরা তাদের পয়সায় কাজ করি। হ্যাঁ।
জি।
ইনশাল্লাহ যে কোনো কাজে ইনশাল্লাহ আসি, আল্লাহ সাথে উপরে আল্লাহ ইচ্ছে কাজে ভালো ফল পায়। আমার কাছে কোনো প্রতারণা, ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটাই ঠিক আছে।
আর অনেক লোক আছে আপনার দেশ,
প্রতারণা করে অনেকে আমার নাম বেচে টাকা খায়,
হ্যাঁ,
কিন্তু ভাই আমি ভিতরে আমি নেই, আমি 100% গ্যারান্টিতে কাজ করতে পারি। আমি
আপনি যে কাজগুলা করতেছেন, এই কাজগুলা দেশ এবং দেশের বাহিরে যে কাজগুলো আছে, দেশের বাহিরের কাজগুলো কিভাবে করেন?
ভাইয়ের দেশের কাজগুলো হয়তো যদি যে পারে, হ্যাঁ আসতে যদি করতে পারে, যে নিতে পারে তাহলে দিতে পারি, আর যদি না আসতে পারে তাহলে ফোনের মাধ্যমে কাজ করে।
আচ্ছা, দেশের বাইরে থেকে তো আমার যে দর্শকরা আছে, ওই দর্শকরা তো সরাসরি আপনার কাছে আসতে পারবে না, তো ওনাদের কাজগুলা কিভাবে করা যাবে?
আর
ওনারা তো দেশে অনেকে মা বাবা, অনেক ভাই বোন অনেক কাজে বিজি থাকে, তারা তো আপনার কাছে আসা সম্ভব না। এই ক্ষেত্রে আপনি কিভাবে কাজটা করে দিবেন?
ভাই ওইটা ভিডিওর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আমি কাজ করে দিই ভাইয়া।
মানে অনেকে আছে অডিও কলের কথা বললে আপনি ভিডিও কলে আসেন, আপনি কি ভিডিও কলে সরাসরি আইসা কি কাজ করতে পারবেন?
জি।
অনেকে আছে কিন্তু কাজ করে না, কিন্তু মিথ্যা কথা কইয়া টাকা আনে। আপনার ভিডিও কল দিলে আপনি ভিডিও কল এক সময় ধরবেন না তখন?
জি না ভাইয়া, ওইসব প্রতারণার কাজ আমি করি না ভাইয়া।
প্রতারণার কাজ করেন না।
জি না
আপনি এখন বর্তমান কি কি কাজ করেন বড় ভাই?
ভাইয়া। এখানে দেখেন, এই যে একজনের প্রতি একজন আকর্ষণ করার কাজ আছে, এই মেয়েদের বাচ্চা বন্ধ করার কাজ আছে, মিলের কাজ আছে, শরীর বন্ধের কাজ আছে, ঘর বন্ধের কাজ আছে, বিভিন্ন রকমের কাজ আছে ভাইয়া।
জি জি।
বিভিন্ন ধরনের কাজ করতে আসি আমরা।
হুম।
কাজ সিস্টেমে যা লাগে সবকিছু আমি করতে আসি। এখানে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠান যা আছে সবকিছু উজ্জ্বল করার জন্য কাজ আছে।
জি।
আমি আমার কি থাকে
আর এখন যে আমার যে দর্শকরা যদি সরাসরি আপনার বাসায় বা আয়সা কি কাজ করতে পারবে?
ইনশাল্লাহ,
সরাসরি বাসায় এসে কি কাজ করতে পারবে আপনার কাছে? অনেকে আছে এক এক জায়গার ঠিকানা দিয়ে এক এক জায়গায় প্রতারণার ফাঁদ করে, এটা কি প্রতারণার ফাঁদের কি কোনো ভিডিও করতেছেন আপনি?
ইনশাল্লাহ পারবো। জি না ভাইয়া,
তাহলে সরাসরি আইসা এই জায়গায় কাজ করতে পারবে।
ইনশাল্লাহ।
আপনার কাছে আমার আরো কিছু কথা জানার ছিল।
হ্যাঁ, জানতে পারেন ভাইয়া।
জি, বলতেছি আপনার যে অনেকের স্বামী স্ত্রী অমিল, প্রেম ব্যর্থতা, অনেকের গোপন কিছু সমস্যা থেকে থাকে, তো ওই ক্ষেত্রে এই কাজগুলো আপনি কি, এই কাজগুলো কি করেন আপনি?
জি ইনশাল্লাহ ভাইয়া, দেখতে আছেন এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, সেই যে একজনের প্রতি একজনের আকর্ষণ করার কাজ আছে, বান্ডার কাজ আছে, মিলের কাজ আছে।
জি হ্যাঁ, তা আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু এখানে আছে।
ঘরে। জি
তো আপনি এই ক্ষেত্রে কাজগুলো কি 100% গ্যারান্টির মাধ্যমে কি করেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া, 100% গ্যারান্টি ইনশাল্লাহ ভাইয়া,
কাজগুলো কি 100 100 হবে শিওর? অনেকে আছে আপনার ভিডিও কলে আসেন, আপনি কি সরাসরি ভিডিও কলের মাধ্যমে কি দর্শকের উদ্দেশ্যে কি কাজটা করবেন?
ইনশাল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। বাসু ভাই, আরো কিছু জানার ছিল, ওই যে বাইরের রাষ্ট্রে যে লটারি গুলা খেলা হয়, লটারির ব্যাপারে কি আপনি কোনো কাজ করতে পারেন কিনা?
ইনশাল্লাহ ভাইয়া, এখানে এই যে অনেকগুলো কাঠ আছে, এই সৌদি আছে, মালয়েশিয়া আছে, ইংল্যান্ড আছে,
জি। মার্কানা আপনি দিয়ে থাকেন সরাসরি?
ইনশাল্লাহ ভাইয়া।
লটারিতে 100-তে 100 বিজয় হবে?
100-তে 100 বিজয় ইনশাল্লাহ।
বিজয় হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
যে লটারি গুলা যে আপনি নেন, লটারি গুলা টাকা, লটারি কার্ড থেকে অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগে কিনা আপনাকে?
না ভাইয়া, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না।
জি।
অত দেখা গেছে যদি কারো লটারি পায়া থাকে ইনশাল্লাহ আমার খুশিতে দেয়। আবার দেখা গেছে আমার কিনে এখানে কোন বহুত বাজে জিনিস কিনতে হয়, বুঝছেন, আতর কিনতে হয়, গোলাপ জল কিনতে হয়, সিরিঞ্জ কিনতে হয়, ওইটা কিনতে হয়, এটা কিনতে হয়। আমার পেমেন্ট যদি কারো দিতে দেয় তো আমি কিনে দিতে পারি, আর যদি কেউ না দেয় তারা যদি কিনে আনতে পারে তাহলে আমি রাখতে পারি।
তা ক্ষেত্রে আপনি এখানে বলতে চাচ্ছেন যে কেউ আপনি সরাসরি যদি আইসা মেডিসিন গুলা দিয়ে যায় তাহলে আপনি এই ক্ষেত্রে কাজটা করে দেবেন 100-তে 100 শিওর। আর কেউ যদি আপনার না আসতে পারে তাহলে এই ক্ষেত্রে আপনার যে মেডিসিন কেনাকাটা যে খরচটুকু হবে, এখানে ওই খরচটুকু আপনাকে অগ্রিম বহন করতে হবে লটারির ক্ষেত্রে দেয়া।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওই খরচটুকু দিতে হবে। জি ভাইয়া।
আচ্ছা, বুঝতে পারলাম। জি বাসু ভাই, আপনি তো বলছিলেন আপনার সাথে যোগাযোগ করার জন্য যে আপনার ইমো নাম্বারটা, যে আমরা আমাদের ভিডিওতে আমরা সরাসরি আপনাকে ইমোতে ভিডিও কল দিয়ে যে কাজ করবো, তার জন্য আপনার নাম্বারটাকে আমরা ডিসপ্লেতে দিয়ে দেবো।
ইনশাল্লাহ দিতে পারেন, সমস্যা নেই।
আপনি কি ভিডিও কলে সরাসরি কথা বলবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আমি সরাসরি কথা বলবো।
জি।
আমার কোনো প্রতারণা কাজের ভিতরে আমি নাই ভাইয়া, আমি সরাসরি।